করেছেন, কিন্তু গোল স্কোরারকে এই পর্যন্ত আমরা কিন্তু খুঁজে পাইনি। আবারও আকাশ, সেখান থেকে ছোট আকাশ, 6 নম্বর জার্সিধারী খেলোয়াড় ড্রিবলিং করে চমৎকার স্কোয়ার দিয়েছেন। এক্ষেত্রে 12 নম্বর জার্সিধারী খেলোয়াড় রুহুলের উদ্দেশ্যে, রুহুল সেখান থেকে আবার আকাশ চমৎকার একটি ক্রস দিয়েছিলেন, সেখান থেকে জয় রিসিভিং the ball, 17 নম্বর জার্সিধারী খেলোয়াড় চমৎকার ব্যাকপাস করেছেন, এক্ষেত্রে আকাশ লং শট দিয়েছেন, সেখান থেকে বল আবার গোল লাইন অতিক্রম করে মাঠের বাইরে।
দৌড়ে ইয়ে করে
মাঠের চতুর্পার্শ্বে দর্শক কানায় কানায় পরিপূর্ণ। দর্শক হচ্ছে খেলার প্রাণ, যারা খেলাকে উজ্জীবিত করে থাকে। দর্শক হচ্ছে খেলার দর্পণ, যাদের মাধ্যমে খেলোয়াড়রা দেখতে পায় তাদের প্রতিচ্ছবি। দর্শক হচ্ছে খেলার প্রভাবক, যারা খেলাকে প্রভাবান্বিত করে থাকেন, এবং দর্শক হচ্ছে খেলার অলংকার, যারা মাঠকে অলঙ্কৃত করে থাকেন। আজকেও তার কোনো ব্যতিক্রম ঘটেনি। আজকের এই উত্তর একডালা মাঠের চতুর্পাশ দর্শক একবারে কানায় কানায় পরিপূর্ণ। নবীন প্রবীণের ঢল। আবারও জয়, 17 নম্বর জার্সি চমৎকারভাবে ড্রিবলিং করে চমৎকারভাবে আবারও আক্রমণে যাওয়ার প্রচেষ্টা, ক্রস, 12 নম্বর জার্সিধারী খেলোয়াড় রুহুল, এই ক্ষেত্রে তিনি কিন্তু বলটি মাথায় ছোঁয়াতে ব্যর্থ হলেন।
ভাই কথা হলো
সঙ্গত কারণে বল আবারও টাচ লাইন অতিক্রম করে মাঠের বাইরে।
মঙ্গলবারে পারবে
আবারও দু দলের মধ্যে চমৎকার বল দখলের লড়াই, সেখান থেকে শয়ন এবং এর সাথে সাথে প্রধান পূর্ব পাশে অপারেট করছে টুইস্টার হরিয়ান ফুটবল একাডেমি এবং পশ্চিম পাশে অপারেট করছে নরদাস ফুটবল একাডেমি।
ওই এদিকে যাও, সেখান থেকে যাক পারবে ডাকলে একলা চেক করে কি দিয়ে
আকাশ, সেখান থেকে মিস পাস, নরদাস 7 নম্বর জার্সিধারী খেলোয়াড় রাজু, ওখানে স্লাইডিং ট্যাকেল করা হয়েছে, সঙ্গত কারণে
ওর সাথে যাও, না হলে দিবে না, তাহলে দিবে কে? দুলাল দিচ্ছে, দুলাল চাক দিচ্ছে, দুলাল চাক দিচ্ছে।
স্পট কিক লাভ করেছেন নরদাস ফুটবল একাডেমি। কিক নেবেন এই ক্ষেত্রে, আলতো করে বাড়ালেন ফরওয়ার্ড রাজুর উদ্দেশ্যে। রাজু চমৎকার শট দিয়েছেন, সেখান থেকে সুজন হেডিং এর মাধ্যমে বল পাঠিয়ে দিলেন গোল লাইন অতিক্রম করে মাঠের বাইরে।
মাঠের ভিতর বেশি ঘোরা হবে না, সাথে সাথে ঘোরা লাগবে। চেকিং এর মানুষের অসুবিধা হবে।
সঙ্গত কারণেই গোল কিক টুইস্টার হরিয়ান ফুটবল একাডেমি।
রফিকুলের সাথে লাও লিয়া চার পাঁচজন জটলা করতে গিয়ে চার পাঁচজন জটলা করতে আর ইয়ার সাথে করো, দুলালের সাথে, আর অত লোক লাগবে না।
ছন্দময় ফুটবল, আক্রমণে যাবার প্রচেষ্টা, মেসবা একেবারে দুর্ভাগ্য বলতে হবে, একটি সম্ভাবনাময় গোল, সেটি কিন্তু গোলবারে লেগে প্রতিহত। এই ক্ষেত্রে মেসবা তিনি কিন্তু তিনটি সম্ভাবনাময় গোল মিস করলেন।
আছে বলা আছে তা মানুষ জটলা
10 নম্বর জার্সিধারী খেলোয়াড় মেসবা চমৎকারভাবে আক্রমণ শানিয়েছেন, কিন্তু গোলের দেখা পেলেন না।
একটা টিকিট আছে খালি চেকিং করে যাও, টিকিট থাকো, চেয়ারে অল্প থাকো।
Stopper full back Nardash football academy long shot দিয়েছেন, সেখান থেকে receiving the ball to star Hariyan.
পানিগুলো উপরে দিয়ে দাও বাদো, পানিগুলো উপরে দিয়ে দাও।
এক্ষেত্রে 17 নম্বর জার্সি জয় ড্রিবলিং করে আক্রমণে যাবার প্রচেষ্টা, আবারও দু দলের মধ্যে বল দখলে লড়াই, সেখান থেকে সবুজ, সেখানে শয়ন, সেখান থেকে আবারও 16 নম্বর জার্সিধারী খেলোয়াড়, সেখান থেকে আবারও হ্যান্ডবলের সংকেত। এক্ষেত্রে সেফটি স্লাব করেছেন নরদাস ফুটবল একাডেমি। 4 নম্বর জার্সিধারী খেলোয়াড় রেজা কিক নেবেন, দেখছেন সতীর্থ খেলোয়াড়ের অবস্থান, ফরওয়ার্ড বাড়ালেন, সেখান থেকে তপু, সেখানে মিস পাস, আকাশ দলীয় ক্যাপ্টেন লং শট দিয়েছেন মেজবার উদ্দেশ্যে, 10 নম্বর জার্সি, এই ক্ষেত্রে মেজবা, সেখান থেকে কিন্তু রেফারি তিনি কিন্তু তার ফ্ল্যাগ তুলে ধরেছেন, সঙ্গত কারণেই থ্রোইন।
ঘোষণা দিল কাকু পারতেছি চাপাই আর
4 নম্বর জার্সিধারী খেলোয়াড় এক্ষেত্রে রেজা, তিনি
রানীনগর না খেলা খেলা ইয়ে করবো।
থ্রোইন করবেন, থ্রোইন করলেন।
কি ভাই, এই শুনো, তোমাকে যেটা বলি সেটা করো।
আবারও শয়ন, সেখান থেকে সুজন, চেস্ট রিসিভিং, 11 নম্বর জার্সি সবুজ, সেখান থেকে 16 নম্বর জার্সি।
তারপরে
এই ক্ষেত্রে আবারও দু দলের মধ্যে চমৎকার বল দখলের লড়াই। ওই দেখো কি,
আমি লিখছি, দিয়ে আপনি একটা লিখতে বলছি সেটা লেখেন, পার করে দেন আগে, দিয়ে লিখতে বলছি, দিয়ে আপনি একটা জিনিস লেখেন।
আচ্ছা আচ্ছা দিচ্ছি দিচ্ছি। তপু, এই ক্ষেত্রে 10 নম্বর জার্সিধারী খেলোয়াড়, সেখান থেকে মিস পাস, আক্রমণে টু স্টার হরিয়ান, সেখান থেকে আবার 11 নম্বর জার্সিধারী খেলোয়াড় সবুজ, আবার ইনসাইড সেন্টার সার্কেল সবুজ নিজের দখলে রেখেছেন, সেখানে ব্যাক পাস করলেন, সেখান থেকে Nordash football academy deflected shot the ball behind of touch line.
21 তারিখে দিচ্ছি, যা দিয়ে করে নেব।
সুপ্রিয় দর্শক, খেলার সেকেন্ড টাইমের কিছুটা সময় অতিবাহিত হয়েছে, কোনো দল কিন্তু এখনো পর্যন্ত গোলের দেখা পাননি।
চাপাই আর ইয়ে সান্তার
গোলের score line two star Hariyan football academy
বাগমারাতে
0, অপরপক্ষে নরদাস ফুটবল একাডেমি 0। খেলার এই অবস্থা আবারও মাইক্রোফোন আমন্ত্রণ জানাচ্ছি জনাব মোহাম্মদ আব্দুল মান্নান ভাই আপনাকে।
23 তারিখের ঘোষণা দেন আপনি। ধন্যবাদ শ্রদ্ধাভাজন হান্নান শাহ। সক্রিয় খেলা ক্রীড়ামোদী দর্শক দেখছেন নরদাস ফুটবল একাডেমি প্রতিপক্ষ হরিয়ান ফুটবল একাডেমির মধ্যকার টান টান উত্তেজনার এই গুরুত্বপূর্ণ ম্যাচটি এখনো গোলশূন্য অবস্থায় রয়েছে। এই ম্যাচটি আবার আক্রমণে হরিয়ান ফুটবল একাডেমি, সেখান থেকে নাদ্দাস 4 নম্বর যাচ্ছে দাঁড়িয়ে খেলোয়াড় দিয়েছিলেন সুরকের উদ্দেশ্য করে সুদত্ত, সেখান থেকে 7 নম্বর গোল পাস, আবারও 6 নম্বর যাচ্ছে দাঁড়িয়ে খেলোয়াড় হরিয়ান ফুটবল একাডেমির, সেখান থেকে গোলকিপার শাওন দিয়েছিলেন তার সহকারীকে, আবারও মাঝমাঠ দিয়ে আক্রমণের চেষ্টা হরিয়ান ফুটবল একাডেমি, বাধা হয়েছে, সেখান থেকে আবারও হরিয়ান ফুটবল একাডেমি 4 নম্বর জার্সি ধারিত খেলোয়াড় গুছিয়ে খেলার চেষ্টা, আক্রমণে হরিয়ান ফুটবল একাডেমি সাইড দিয়ে আক্রমণের চেষ্টা, কিন্তু না, বল আবারও গোল লাইনের বাইরে।